বন্ধুরা, আজ মঙ্গলবার বাইশে জুলাই দুই হাজার পঁচিশ। আজকের ভিডিওতে আলোচনা করব বাংলা, ইংরেজি ও আরবি মাসের আজ কত তারিখ। সরাসরি মূল ভিডিওতে চলে যাচ্ছি। আজ মঙ্গলবার বাইশে জুলাই দুই হাজার পঁচিশ। এখন জানবো বাংলা মাসের আজ কত তারিখ। বাংলা মাসের হলো সাতই শ্রাবণ চোদ্দোশো বত্রিশ। বলুন তো বন্ধুরা, আরবি মাসের আজ কত তারিখ? আরবি মাসের হলো ছাব্বিশে মহরম চোদ্দোশো সাতচল্লিশ হিজরি। আমাদের বিভিন্ন কাজের ক্ষেত্রে বাংলা, ইংরেজি, আরবি মাসের তারিখের প্রয়োজন হয়। নিয়মিত বাংলা, ইংরেজি, আরবি মাসের তারিখ সহ শিক্ষণীয় ভিডিও পেতে এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এ বলেই আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।